থেকে আর কি চান আপনি? চলচ্চিত্র আর কি পেতে চান? তার যা যতটুকু করার দরকার ছিল সে কিন্তু তার জীবন দিয়ে কিন্তু সেইভাবে সে করেছে। কিন্তু এখন তাকে সেভাবে মূল্যায়ন আমরা কতটুকু করেছি সেইটা হলো গিয়ে বিচার বিচার বিবেচনার বিষয়।
সে আসলে মূল্যায়ন পেয়েছে কিনা সে জীবনে আমরা
না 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 না, মূল্যায়ন তো ও কেন, আমরাও তো পাচ্ছি না। একটা শিল্পীর মূল্যায়নই হলো গিয়ে তার শিল্প সত্তাকে ধরে রাখা। সেটা কে করতেছে, কে করছে আপনি আমাকে বলেন তো? এখানে কে এগিয়ে আসছে, কে এখানে মানে চলচ্চিত্রকে ধরে নিয়ে আগে বাড়ার জন্য কে চেষ্টা করবে?
আচ্ছা ভাইয়া, এই অভিযোগটা কার কাছে করছেন? আপনারা তো চলচ্চিত্রের বোদ্ধা, আপনারা চলচ্চিত্র সিনিয়র, আপনার কার কাছে এই অভিযোগটা করছেন?
এই অভিযোগটা সকলের কাছে করছে, আপনাদের কাছেও করছি, সরকারের কাছে করছি, চলচ্চিত্রের মানুষের কাছে করছি, সকলের কাছে করছি। কারণ হলো গিয়ে যে একটা জিনিসকে ধরে রাখার জন্য প্রথমে হলো গিয়ে আপনার বোধ থাকতে হবে, আপনার মধ্যে চেতনা থাকতে হবে যে আপনার সেই শিল্প সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার চেতনা আপনার মধ্যে আছে কিনা। যদি থাকে তাহলে সেইভাবে আপনারা কাজ করতেন। কিন্তু আমরা কিন্তু কেউ কিন্তু আমাদের সেই চেতনাকে আমরা ধরে রাখিনি। চলচ্চিত্র কোথায় আছে আপনি আমাকে বলেন তো, আছেটা কোথায়? তো থাকার জন্য যে ব্যবস্থা, এগুলোকে আমরা বলি না। আপনি আমাকে বলেন, আমি তো এরকমও প্ল্যান দিয়েছি, আমি তো এই যে এই মানে আমার ভিডিওগুলোর মধ্যে আমি বলছি যে আপনি কমার্শিয়াল ছবিকে প্যাট্রোনাইজ করেন, প্যাট্রোনাইজ করলে পরে আপনার গিয়ে শিল্পীদেরকে রক্ষা করতে পারবেন, আদারওয়াইজ আপনি কি করে রক্ষা করবেন?
স্যার, আমরা একটা অভিযোগ শুনতেছি আর কি, যে উনি আসলে সঠিক সময়ে হাসপাতালে ওনাকে নেওয়া হয় নাই।
সেই ক্ষেত্রে
এটা আমি জানি না, আমি বলতে পারবো না, এটা বলতে পারবো না।
এটা।
আচ্ছা ভাই, শেষ শেষ প্রশ্ন আপনার কাছে যেটি, সেটি হচ্ছে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার যারা কলাকৌশলী বা আপনার যারা সহকর্মী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার এই চলচ্চিত্র নিয়ে কি বলে যাবেন?
চলচ্চিত্র থেকে কি বলে যাব আসলে আমি এটা আমি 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 বলে যাওয়ার মতো আর কিচ্ছু আমি দেখি না।
আর হায়াত মোচ।
তার কারণ হলো যে যে ওই যে বোধোদয়ের কথাটা বললাম, চলচ্চিত্রের মানুষগুলোর বোধোদয় হতে হবে, তাদের চিন্তা করতে হবে যে নেতৃত্বের জায়গাগুলোর মধ্যে আসলে কাদেরকে নিয়ে এসে তাদের পিছনে দাঁড়াতে হবে।
ইলিয়াস ভাই, আপনিও তো শিল্পী সমিতির নেতৃত্বে ছিলেন, সেক্ষেত্রে
এটাই হলো ব্যাপার। হুম, ছিলাম, কিন্তু আমি আমি আপনারা জানেন যে আমি আমাকে আনা হয়েছিল এবং পরবর্তী সময় আমি চেষ্টা করেছিলাম, কিন্তু আমার চেষ্টার সঙ্গে কেউ সম্পৃক্ত ছিল না, এর জন্যই আমি এই কথাটা বললাম।
আমি যদি এক কথায় জানতে চাই, যেমন আপনি মানুষ তো মরণশীল, সবারই একদিন মরতে হবে, সেক্ষেত্রে আপনি যদি একজন কিংবদন্তি শিল্পী হিসেবে আপনি কি আশা করবেন যে আপনাকে মূল্যায়নটা কিভাবে করা যেতে পারে,
হ্যাঁ, এইটা তো আমি বলতে পারবো না, এটা যারা আছে তারা না, তারা তারা করবে, তারা করবে, তারা প্রজন্ম করবে কি করবে না, এটা এটা আমি তো বলতে পারবো না।
বা আপনার অনুসারী, আপনার যারা জুনিয়র আছে, পরবর্তী প্রজন্ম যারা আছে?
হ্যাঁ, সেটা সেটা আমি বলতে পারবো। এই প্রজন্ম কিভাবে দেখবে আমাকে, কিভাবে দেখবে এ দেশ আমাকে কিভাবে দেখবে, এটা তো দেশের উপরে নির্ভর করে, প্রজন্মের।